লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য পাঁচ মিশলি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। পাঁচ মিশলি সবজির মধ্যে আছে দেখো কলা, বেগুন, পেঁপে, কচু, আলু, আর আছে পেঁয়াজ, আর মশলার মধ্যে আছে হলুদ, লঙ্কা, লবণ, আর এখানে আছে শিমুল কাটা মাছ। দুখানা মাছের মাথা আছে। এই মাথাটা দিয়েই আজকের আমি চচ্চড়ি করে দেখাবো। চলো রেসিপিটা শুরু করি। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, মাছের মাথাটা ভেজে নেব। অল্প করে হলুদ আর লবণ দিয়ে এবার মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এইবার তুলে নেব। সঙ্গে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর দেবো পেঁয়াজ কুচোনো। এবার কেটে ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা ভালো করে ভেজে নেবো। চচ্চড়ির সবজি একটু ভালো করে ভাজলে তাহলে চচ্চড়িটা টেস্ট হয়। সবজিটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। এবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এবার অল্প করে জল দিয়ে দেবো। সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো।
মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি সবজির চচ্চড়ির রেসিপি হয়ে গেছে। চিনি দিয়ে নামিয়ে নেব।